গত বছরের ৫ আগস্ট আওয়ামী সরকার শেখ হাসিনার পতনের পর থেকে তিনি ভারতে অবস্থান করছেন। পরে তার ও তার দলের শীর্ষ নেতাদের বিরুদ্ধে জুলাই আন্দোলনে ছাত্র জনতাকে হত্যা ও বিভিন্ন দুর্নীতির অভিযোগে প্রায় কয়েকশো মামলা দায়ের করা হয়। তাকে ভারত থেকে দেশে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করার দাবি দেশের বিভিন্ন মহলের। এমতাবস্থায় ভারতের সংবাদ সংস্থা এএনআইতে মার্কিন যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সহ সভাপতি ড রাব্বি আলম এক সাক্ষাৎকারে দাবি করেছেন, প্রধানমন্ত্রী হিসেবে আবারও বাংলাদেশে ফিরবেন Sheikh Hasina.
That don't worry, Prime Minister Sheikh Hasina is coming back as the Prime Minister of Bangladesh soon.
এ সময় তিনি শেখ হাসিনাকে নিরাপদে ভারতে আশ্রয় দেওয়ার জন্য দেশটির প্রধানমন্ত্রী Narendra Modi কে ধন্যবাদ জ্ঞাপন করেন। ড রাব্বি আলমের মতে, বাংলাদেশের সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতির জন্য তরুণ প্রজন্মকে দোষ দেওয়া ঠিক হবে না। তিনি বলেন, তরুণ প্রজন্ম একটি ভুল করেছে, কিন্তু সেটি তাদের দোষ নয়, তাদের কারসাজি করা হয়েছে। ড রাব্বি আলম বলেন, bangladesh এখন আক্রমণের মধ্যে রয়েছে এবং এই সংকট আন্তর্জাতিক সম্প্রদায়ের হস্তক্ষেপে সমাধান হওয়া দরকার। একটি রাজনৈতিক অভ্যুত্থান গণতন্ত্রের অংশ হতে পারে, কিন্তু বাংলাদেশে যা ঘটেছে তা নয়, এটি একটি সন্ত্রাসী বিদ্রোহ। বাংলাদেশের রাজনৈতিক সংকটের প্রেক্ষাপটে আওয়ামী লীগের বহু নেতা ভারতে আশ্রয় নিয়েছেন বলে তিনি জানান। ভারত সরকারের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে তিনি বলেন, আমি প্রধানমন্ত্রী Narendra Modi কে ধন্যবাদ জানাই যে তিনি আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনার নিরাপদ ভ্রমণের পথ সুগম করেছেন। তিনি বাংলাদেশের বর্তমান উপদেষ্টাদের পদত্যাগের দাবি জানিয়ে বলেন, তাদের ফিরে যেতে হবে যেখান থেকে তারা এসেছে। ড রাব্বি আলম জোর দিয়ে বলেন, sheikh hasina প্রধানমন্ত্রী হিসেবে ফিরে আসছেন, কিন্তু এই সংকট তরুণদের ভুল নয়, বরং তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করা হয়েছে।